হ্যাঁ, এই যে সব এখন খেলা দিচ্ছে।
देखकर, क्रिकेट देखकर उनको, क्योंकि उनके
যে আমার ব্লু কালারের, ব্লু, বাবা রেড, মা ইয়েলো। থেকে এবার বাবা লাস্টে বেরিয়ে বাবাই ফার্স্ট হয়ে যাবে। Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Moumita Barman ব্লগস। আজ হলো জামাই ষষ্ঠী, আর আজকের দিনেই আমার শরীরটা খুবই খারাপ। সকাল দিয়ে মানে এত পেটে ব্যথা, পেটে ব্যথা। তো আজকে জামাই ষষ্ঠী, তো চলো ওখানে আমার মা বাবা এসছে, তোমরা জানো। তো মা বাবা ষষ্ঠী ষষ্ঠী দেবে ওকে, ফল টল পাখা দিয়ে সব দেবে। তো চলো দেখাচ্ছি। খাও খাও,
খিদে পেয়েছে, খিদে।
আচ্ছা খাও।
খিদে পেয়েছে।
খাও। ও আবার কাঁদার কিসের আছে? খিদে পেয়েছে খাবি, আর তাতেও কাঁদা ওর।
তুমি তো খাবে, তুমি তোমার খাবার জিনিস খাবে, খাও। হ্যাঁ,
ঘেমে গেছে। বাবার কে কে এসছে? আমরা এসছি দিদির বাড়িতে। ওদের বাড়িতে আজকে নেমন্তন্ন ছিল ষষ্ঠী, তো দিদির বাড়িতে এসেছি। রাতে আমাদের বাড়িতে নেমন্তন্ন।
আমাদের বাড়িও না কিন্তু তোমরা জামাই ষষ্ঠী খেতে আসবে।
হ্যাঁ, এখন এসেছি দিদির বাড়িতে, এখানে লাইটটা ভালো আসছে। বদমাস।
দেখি তোর খালে।
মিষ্টি পড়ে যাবি।
আমরা এখন বাজারে বেরিয়েছি কেনাকাটি করতে।
কেনাকাটি?
হ্যাঁ, কেনাকাটি করতে বেরিয়েছি।
কেনাকাটা।
কেনাকাটা আমি বললাম।
লিঙ্গ চেঞ্জ।
ওখানে ওরা সবাই বই কিনতে গেছে, আমি এখানে বসে আছি। আমার শরীরটা ভালো নেই তাই।
তো ওদের বই কেনা সব হয়ে গেছে, সোনাই চলে এসেছে। সোনাই বই কিনতে এসেছিলাম। কি বই কিনলি তুই?
বাড়ি গিয়ে দেখাবো সব কথা।
আচ্ছা, আমরা বাইরে বেরিয়েছি, তার কারণ মিষ্টু ঘুমোচ্ছে।
আর আমি ব্লগ করছি।
হ্যাঁ, আমি ব্লগ করছি, তাই
আমি ব্লগার দিদি।
বাড়ি গিয়ে দুটো দেখাবো, দুটো নিয়ে এসেছি।
সেই জন্য তাড়াতাড়ি করছি সব কিছু, যাতে মিষ্টু না উঠে পড়ে। তাড়াতাড়ি করে বাড়ি যাবো।
উল্টো ঢুকছে
আইয়ো,
বললে মিষ্টি মিষ্টি হাড়িকে
জামাই আদর জিন্দাবাদ।
অ্যানিভার্সারি জামাই।
কেক
ওটাও না, মিষ্টি হাঁড়ি কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো লাগছে।
এটাই নে, এটাই হয়ে যাবে তাহলে অ্যানিভার্সারি কেক। নতুন ভালো লাগছে।
হেভি লাগছে না?
হ্যাঁ,
একটা অ্যানিভার্সারি
এটা
এটাই নিয়ে যাও।
আর একটা
ওই জামাই ওই যে জামাই আদর জিন্দাবাদ।
হেভি লাগছে আমার খেতে। হ্যাঁ
না,
ওই সব সরে যা।
ওই মিষ্টি হাঁড়িটা নিলাম, দুটোই কাজ হয়ে যাবে। একবার জামাইয়েরও হয়ে যাবে, অ্যানিভার্সারিও
এই স্নো হোয়াইটটা দেখেছি না?
আমি তোকে ভালো আইডিয়া দিয়েছি, তো আমাকে ক্রেডিট দে।
দিয়েছে। হ্যাঁ, দুটোই হয়ে যাবে। Thank you. আমাদের কেক নেওয়া হয়ে গেছে, যেহেতু আমাদের সামনে অ্যানিভার্সারি আসছে, তো সেই জন্য একেবারেই আজকেই করবো।
দিদি এদিকে বসো।
বাবা মা
বেসিক্যালি ওর টাইম এগিয়ে আছে, ওর অ্যানিভার্সারি অনেক আগে ছিল।
মানে এইখানে বসো।
আমাদের দেরিতে আছে, তবু ওর থাকবে না, তাই এখনই করে নেবে। জামাই ষষ্ঠীরও কেক হয়ে গেল আর অ্যানিভার্সারি হয়ে গেল।
মানে
বাবার কাছে ওষুধ নিতে,
হ্যাঁ, মানিকে বলো।
তো এখন যাবো জামা কাপড় কিনতে।
একদম লাস্টে গিয়ে রেখে দাও, পরে ঢুকিয়ে।
আছে তো আমরা বাজার দিয়ে ঘরে চলে এসেছি।
जसप्रीत बुमराह इस ओवर से अब तक 5 रन दे चुके हैं।
এখন ঘরে বসে আছি। এখন সবাই চলে এসেছে, কাকারা এসেছে, কাকা কাকি সব এসেছে, তারপরে মামা মামি সবাই এসছে, দিদিভাইরা পরে আসবে।
कोशिश करेंगे कि अब यहां से कोई भी रन कंसीड ना करें। भारतीय दर्शक बहुत खुश। देखिए, यूएसए में भारतीय मूल के बहुत सारे लोग रहते हैं और यूएसए में स्टेट्स में मैच देखकर, क्रिकेट देखकर उनको
তো এই যে সব এখন খেলা দেখছে,
একটা জিনিস আমি খাবো না।
बहुत खुशी हुई। लेकिन ये अंतिम मुकाबला न्यूयॉर्क के इस मैदान पर ऑलमोस्ट 250 करोड़ रुपए लगे थे इस ग्राउंड को बनाने के लिए।
তো কি করবো, আমিও বসে বসে দেখছি।
लेकिन इस चौथी गेंद को हवा में खेल दिया है अर्शदीप सिंह ने। बैलेंस बनी थी मात्र 4 रन। अर्शदीप सिंह अभी तक के द्वारा दिए गए रन दहाई के आंकड़े तक नहीं पहुंचे।
আর মামি আবার আমাদের জন্য শাড়ি নিয়ে এসছে,
अगर ये गेंद डॉट करेंगे तो फिर दहाई के आंकड़े तक नहीं
আমার জন্য, মায়ের জন্য।
খুলে দেখা।
पहुंचेंगे,
এই যে
क्योंकि उनके स्पेल की लास्ट बॉल रहने वाली है।
ও আনা কি ছিল,
लंबा ओवर विकेट, अच्छी गेंद, छोटी
শাড়িটা দেখা। ওরে বাবা,
ভালো হয়েছে শাড়িটা।
गेंद, कैच की कॉल, लेकिन कैच नहीं होगा अर्शदीप।
হুম,
এই যে মায়ের শাড়িটা
अपने स्पेल को किया समाप्त।
এইরকম
ভালোই হয়েছে কিন্তু।
एक बार अर्शदीप
এরকমই কালারটা
আমার কথা
सिंह के लिए जरूर
তোদেরও।
শোনা যাচ্ছে নাকি জানি না, টিভি চলছে।
आप लोग अच्छे अच्छे शब्द लिखिए। इस गेंदबाज ने एक बार फिर से
তোর কালারটা দেখি,
আমার তো আমি দেখিনি এখন।
दर्शाया कि क्यों इस खिलाड़ी को भारतीय टीम के
আমার তো ভালো দিয়েছে। দেখো, এটা আমি বিয়ে বাড়িতে পরবো, সামনে আমার বিয়ে বাড়ি আছে।
ব্লু কালারটা দিচ্ছে।
लिए चुना गया है।
ব্লু আবার পিঙ্ক, আমার পিঙ্ক কালার ভালো লাগছে, হ্যাঁ না?
भारतीय टीम जो T20 world cup में खेलने वाली है उसके लिए चुना गया है।
হ্যাঁ দেখো শাড়ি দেখো। এই
अभी तो खेल रही है, वह जब खेलने वाली थी तब और इस खिलाड़ी ने बिल्कुल भी निराश नहीं
মায়ের এখন খালি তুতে তুতেই পাচ্ছে খালি।
তুতেই দিচ্ছে সবাই আমাকে, মামিরাও তুতে কালার।
किया। जबरदस्त गेंदबाजी,
আমরাও তুতে দিয়েছি, এটাও তুতে।
4 ओवर्स 4 विकेट्स, सिर्फ 9 रन।
ভালো হয়েছে শাড়িটা, সুন্দর লাগছে কালারটা।
शुरुआत से देखते हैं, मैं देखा हूँ स्विंग करके जाते हैं इसलिए।
আমি কিন্তু দিই না অত।
जहांगीर ने की थी शुरुआत के साथ, क्योंकि इनके नियमित
আগে 6 মায়ের, 4।
গুটিগুলা ছোট ছোট
सलामी बल्लेबाज इनके कप्तान आज खेलते हुए
হ্যালো,
আমি মা বাবা
না।
नहीं आए, तो चोट की वजह से नहीं खेल रहे।
খেলছি, তিনজনেই খেলছি। বোন আসলে বোন জয়েন্ট করবে, ও খাচ্ছে এখন।
उनके रिप्लेसमेंट पर एरन जोन्स ने आज कप्तानी संभाली है।
দাঁড়াও,
तो शाहिद जहांगीर
3
তাড়াতাড়ি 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 গিয়ে পাকা পাকা পাকা।
আমি জিতে যাবো তো, তাই আমি বলে দিচ্ছি, দাঁড়াও দিয়ে পাকাবো। আচ্ছা, আমার ব্লু কালারের 3।
3 6 পড়লেই কাট।
এমা আমি তো মানে কি আমার কেটে দেবে যে আমার ব্লু কালারের, ব্লু, বাবা রেড, বোন গ্রিন।
रिक्वेस्ट है आप भी हमारे साथ जरूर जुड़िए, लाइक और चैनल को सब्सक्राइब जरूर कीजिए।
ও খেলাই ছেড়ে দিয়েছে।
আমি তো সবাই
মা ইয়েলো।
2 2 কি 6, 2 কি 6, 2 কি
जसप्रीत सामना सूर्य कुमार यादव।
6
4।
4।
যাক চলে গেল তোর মা।
কিন্তু আমাকে তো কাটবো মনে হয়।
ফুট।
আর পারবে না আমায় কাটতে।
4,
এখানে আমার পাওয়ার কেন কাজ করছে না?
চারে কি করবে এখানটা?
ফুট
ফুট
একই ব্যাপার।
3
যা চলে গেছে।
না না, 6 4 বাবা 6 ফুট।
এইবার ইস, আমি
আর 6 ফুট আমি তো ঢুকবো।
के लिए जसदीप सिंह तैयार है और देखते हैं ऋषभ पंत के
ও 1 2 3 4 5 6।
বাবা পুট
बैट में लगता कुछ समस्या
3
3,
है और अंपायर उसे अभिषेक करते हुए
কোনো কিছুই কাজে লাগলো না।
আমার 3 পড়েছে, আমি ঢুকে গেছি।
3.3 पर 2।
ইয়ে
ये
আমারও
এনেছে না
ইয়ে, যেন আমি জিতে যাই।
धुन हमें भी सुनना दीजिएगा।
মানে বাজা,
2
तो सभी का बहुत बहुत शुक्रिया।
মানে বাজা।
जगदीश मंडल जी हमारे साथ जुड़ चुके हैं, मनोज चौरसिया है, जनक जोशी जी ने भी हमें सब्सक्राइब किया, आपका बहुत बहुत धन्यवाद जोशी साहब।
লাইভ খেলা হচ্ছে, পুট। ওদিকে ক্রিকেট খেলা হচ্ছে, এদিকে লুডো খেলা হচ্ছে।
अगली गेंद इस बार अंदर आती हुई गेंद सीधे डिफेंड किया सूर्य कुमार यादव ने।
কে জিতবে বল শোনাই?
संभल करके खेलना पड़ेगा। हमने देखा शुरुआत में दो बड़े विकेट हासिल कर
সোনা কার দিকে সাপোর্ট?
অবভিয়াসলি যে এগিয়ে আছে।
लिए यूएसए ने, पहले विराट कोहली फिर रोहित शर्मा को मिला।
মানি জিতবে। 3।
3.4 ओवर में भारत 15 रन 2 विकेट के नुकसान पर।
না, মানি হেরে যেতেও পারে, দাঁড়া।
এইবার একটা 3 পড়লে বিপদ,
पांचवी गेंद के साथ है तैयार सूर्य कुमार
হ্যাঁ,
তোকে 5 খেলাতে হবে।
यादव।
মানে 2 কি 3, মানে ফুট কি 2।
তুমি
6
বেরোয়নি
তোর বাবা চলে গেল
আমি
6 ফুট,
আজকে।
খেলছি না,
কেন?
6 ফুট
উঠে তুললাম।
আমি তো ছিলাম না। না
হ্যাঁ
আমাকে কাটার জন্য বাবা বসে আছে।
পুট পুট পুট
আমি করবো,
6, দাঁড়াও দাঁড়াও, 2 6।
কাটা না, চালান হবে,
মানে আর তুই
এ মা হবে না,
আর হবে না।
খেলতে পারবি না।
আমি চালতেই পারবো না।
আহারে
আমি করবো দিদাই।
5
हुए हैं भारत 16 पर 2।
চলো।
পুট 2 2 2।
जसप्रीत सिंह की अगली गेंद सामना करने के लिए तैयार है ऋषभ
3
ওকে
पंत।
মাগো, নো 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 নো, না না না,
বাবা হাতে আছে এখনো। বাবা ওই তিনটা, বাবা ওই তিনটা
3
যাও, আমাকে কেটেই দিল। এ এরকম করিস না।
আমারও তো যাবে।
আবার সে প্রথম থেকে ওই বাবা লাস্টে বেরিয়ে বাবাই ফার্স্ট হয়ে যাবে।
ऋषभ पंत
6
এরমই হয়।
गेंदबाज इस बार सीधा
2 6
ইয়ে বাবা ভালো করে, বাবা ভালো করে।
2 6 3
3।
अच्छा आइडिया रहा
2 6 3।
হেরেই যাবো। আমার আর একটা মা, এই আমি লাস্ট হবো। 3।
सब्सक्राइब
ইস,
মানে ব্লগ বানা।
না, আমি হেরে যাবো, অত আনন্দ ভালো না।
আর করিও না।
হুম।
তো চলো আমি এবার কাটবো
এখানে তো 1 2 3।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 6 6।
বাবাকে, পারি নাকি? 5, 1 2 3 4 5। না বাবা ঢুকেই যাবে,
হ্যাঁ, তুই বেরিয়ে যাবি এবার।
আমি বেরিয়ে যাব।
কনফিডেন্স দেখেছিস?
এ মা গো।
মা কতবার ছয় ফেলছে,
তোকে নিয়ে
1 2 3 4 5 6 হবে।
বাবা জিতে গেছে।
চশমাটা মাথায় না রেখে তুমি যদি একটু চোখে রাখো না।
এখন আমার আর মায়ের খেলা হচ্ছে, আমার পুট পুট করে করে আমি এগোচ্ছি।
আর হাড়ি মা, আজকে তোমার জন্য কেক আছে।
পুট, এ আমার খালি পুট পড়ছে।
আজকে
হয়ে গেল, আমার ফুট আর হলো না।
লাইভ কনসার্ট।
সবার
মা দাঁড়া, আরেকবার ছয় পড়বো, আরেকবার ছয় পড়বো, দাঁড়া।
যা ফুট, এই ফুটটা দেখা দিয়েই চলে গেল।
ঘর ঢুকে গেছে।
আমি পুটের হাড়ি। চলো আজকে আমি পুটের হাড়ি, তাই আমি হাড়ি কেক কাটবো।
আর খেলবি না, আর খেলবি না।
হ্যাঁ আমি পুটের হাড়ি, তাই আজকে আমি হাড়ি কেক কাটবো।
না চল আনতো এবার।
এটা কেক না রসগোল্লা সবাই বলবো।
এটা হলো কেক, এটা কেক না মিষ্টি হাড়ি?
দাও তো আঙ্গুলে। ভালো লাগে মিষ্টিটা। হ্যাঁ।